ঈদের আমেজ উপভোগ করছে তুফানের মতো। সেলিম ভাই, আমারটা ঠিক আছে? কেমন লাগছে?
বসেছি, খুবই ভালো ছিল, অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল।
এই যে বিশ জন মিলে দেখতে এসেছেন, এমন কি হয়েছে কেউ বাংলা সিনেমা দেখবে নাকি দেখার পর বলছে ভালো হয়েছে?
না, আমরা সবাই টার্গেট নিয়ে এসেছি যে আজকে আমরা দরদ দেখবো না। আমরা বুধবারে টিকিট কেটেছি, আমাদের খুবই হাই এক্সপেকটেশন ছিল মুভি নিয়ে, আমরা কমপ্লিটলি স্যাটিসফাইড।
অ্যাজ এ Shakib Khan কেমন ছিল?
খুবই ভালো ছিল। Shakib Khan আমাদের দর্শকদের আকর্ষণ গ্র্যাব করতে পেরেছে এবং আমরা এই জেনারেশনে যেরকম অ্যাক্টিং চাই, যেমন স্ক্রিপ্ট চাই, থিম চাই, এই সিনেমাতে সবকিছু খুবই সুন্দরভাবে ইলাস্ট্রেট ছিল।
Thank you.
Thank you.
Thank you.
সিনেমা মানে আসলে মানে অনেক ভেরিয়েশন আছে আর কি মুভিটার ভিতরে, দেখা যাচ্ছে যে এত রকম ভেরিয়েশন এবং ফিনিশিংটাও খুব ভালো ছিল, মানে জাস্ট আউটস্ট্যান্ডিং।
কোথা থেকে এসেছেন?
সরি,
আসলে অভিনেতা কাকে বলে, কত প্রকার কি কি, আমাদের মেগাস্টারকে দেখলেই সেটা বোঝা যায়। হ্যাঁ, মানে আগে Shakib Khan কি ছিল আর এখন কি হয়েছে।
এখন মানে আগের Shakib Khan কে ফেলে দিয়ে এখন
মানে আগে অনেক ডিরেক্টর তাকে যেমন ভাবে ব্যবহার করতো আর এখন যেভাবে তাকে ব্যবহার করতো, আগে যদি এমন ভাবে ব্যবহার করতো Shakib Khan অনেক কিছু জায়গায় যেতে পারতো।
তাতে কি মনে হয় যে আপনার ঈদ ছাড়া এই ছবি মুক্তি ব্লকবাস্টার হবে?
ব্লকবাস্টার অবশ্যই, এটা ব্লকবাস্টার।
কেমন লাগলো?
তারপর আসলে রাজকুমার, তারপর আসলে তুফান, এই সবগুলোর থেকেই হচ্ছে এটা হচ্ছে বেস্ট লেগেছে। আমি সবগুলাই দেখেছি, সবগুলো থেকে এটাই বেস্ট।
কোনো ইন্টারেস্টিং পার্ট যেখানে আসলে
ইন্টারেস্টিং পার্ট বলতে লাস্টের যে সিনগুলো এইটাই ছিল আর কি বেস্ট। মানে ফার্স্টে দেখে তেমন একটা কিছু মনে হচ্ছিল না যে আগের মুভিগুলোর সাথে তুলনা করা যাচ্ছিল না, বাট এইটা মানে লাস্টের অংশটা না দেখলে বোঝাই যেত না যে এইটাই বেস্ট মুভি বাকি তিনটার সাথে কম্পেয়ার করলে।
যারা দেখে নাই তাদেরকে দেখা উচিত?
হ্যাঁ, অবশ্যই দেখা উচিত।
Thank you.
Thank you.
ক্যামেরায়
অনেক ভালো, সেরা অভিনয়, সেরা অভিনয়। আরো আমরা সামনে
কেমন লাগছে ভাই?
শুরু হয়েছে কিন্তু শেষ হয়েছে।
ভাইয়া কেমন লাগছে সিনেমাটা?
Shakib Khan মানেই তো হিট।
ভাইয়া কেমন লাগছে?
ভাইয়া সুপার সুপার।
আবু সিনেমাটা কেমন লাগছে একটু বলা যাবে? ভাইয়া কেমন লাগছে?
টাকা দিয়ে টিকিট কেটে পুরো জিতেই গেলাম।
ভাইয়া কেমন লাগছে সিনেমাটা? ভাইয়া কেমন লাগছে একটু সিনেমাটা?
অনেক ভালো হয়েছে।
এমনি টিকিট কেটে সিনেমাটা পয়সা কি উসুল হয়েছে?
হ্যাঁ, পুরো পয়সা হয়েছে, অনেক ভালো হয়েছে।
বাংলাদেশি সিনেমা হিসেবে আপনারা কি স্যাটিসফাই?
খানের অ্যাক্টিং অনেক স্যাটিসফাইড।
Thank you.
ভাইয়া কেমন লেগেছে?
ভালো লেগেছে। মানুষ যে আসলে সবাই ভিলেন এই মুভিটা দেখালো।
এই একটু কেমন লাগছে আপনাকে যদি বলতেন ওভারঅল?
ওভারঅল ভালো লেগেছে because like এই মুভিটা কিন্তু আহ, আপনি যদি দেখেন মুভিতে আসলে সবাই যে খারাপ, নিজের নিজের ভালো বোঝার জন্য যে মানুষ সব করতে পারে, এটা ইভেন হিরো বা ভিলেন, এই জিনিসটা আলাদা লেগেছে and that was one of the biggest point.
সবাই ইমোশনালি কানেক্ট করবে।
আপনি একটু জানতে চাই কেমন ছিল আহ, দরদ?
এটা সাইড।
কেমন ছিল শাকিব খানের দরদ?
হ্যাঁ, খুব ভালো ছিল।
কার অভিনয়টা বেশি ভালো ছিল?
অবভিয়াসলি সাকিবের অভিনয়টা খুব ভালো ছিল।
নায়িকা Sonal Chauhan কেমন অভিনয় করেছে?
হ্যাঁ, ওকেও আমি এই প্রথম ওর আহ, ছবি দেখলাম, তো ছবি হিসেবে মানে ওকে ভালো লাগছে, ওর অভিনয়টা ভালো।
দশে কত দিবেন মুভিটাকে?
আর নাইন দেওয়া যায়।
কাহিনী কেমন ছিল, গল্পটা?
অল ওভার ভালো লেগেছে।
আপু, আপনার নতুন জেনারেশন, দেশের বাইরের মুভি দেখা হয়, সেই তুলনায় বাংলাদেশে অনেক বিগ বিগ বাজেটের মুভি হচ্ছে, তার মধ্যে দরদ একটা। আসলে এই দরদটা অন্যান্য দেশের সাথে কম্পিটিশন করতে গেলে কিরকম কম্পিটিশন করেছে ভালো সিনেমার সাথে?
আহ, হ্যাঁ, এই টাইপের মুভি করলে তো আমাদের বাংলাদেশের জন্য খুবই ভালো, আমাদের কাছেও ভালো লাগে। আহ, ঠিক আছে,
সব মিলিয়ে শাকিব খানের অভিনয় সম্পর্কে কি বলবেন এই দরদের?
হুম, ভালো, গুড।
Thank you.